এই গরুর ভুঁড়ি খাওয়া পারলে এগুলো সব টাকা তোমাকে আমি দিয়ে দিব। কি সত্যি? হ্যাঁ সত্যি তোমাকে আমি দিয়ে দিব। তাহলে আমি এই গরুর ভুঁড়ি এখনই খেয়ে ফেলবো। এখন গরুর ভুঁড়িটা খেয়ে দিই কেমন লাগে। বাবু খাতে খুবই সুন্দর, খুব সুস্বাদু গরুর ভুঁড়ি। রাজুর খাবারে এখন ঝালের সস ঢালিয়ে দেই। রাজু ভুল করে পড়ে গেছে, আচ্ছা কোনো সমস্যা নেই। রাফি আমি জানি তুমি জানে বুঝেই ঝালের সস দিয়েছো। এই ছবিটির মধ্যে কোনটিকে বেছে নেবেন, সামান্য টাকা নাকি মা? আমার মতন যারা মাকে বেছে নেবেন তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। পারলে কমেন্ট বক্সে I love you মা লেখে যান। এই ঝালের সস দেওয়ার পর থেকে খুবই মজা, ওয়াও খুবই সুন্দর, মনে হয় আরও খাই। আরে রাজু এত খাবার কিভাবে খাস? রাজু তাহলে তো তুমি জিতে গেছো, সব টাকাটা এখন তোমার। হ্যাঁ সব টাকা এখন আমার, আমার টাকা আমি কাউকেই দেবো না, আমি নিয়ে নেবো। এই তার ভিতরে তো ভোটটাল থুল না, এলা হতে পারে না, ধর এখন পালাও। এই নাও তোমাদের জন্য কাকড়, আমি বড় কাকড় নেবো না, আমি বড় কাকড় নেব। রাজু তুমি ছোট কাকড়ই লাও, বড় কাকড় লেও না। আচ্ছা দাদা, ওর আমার ছোটো কাকড়টা খেয়ে দেখি কেমন লাগে, মনে হয় তো ভালোই লাগবে। বাবু খাতে খুবই সুন্দর, খুব সুস্বাদু আমার ছোটো কাকড়, মনে হয় আরও খাই। এরকম কাকড় আমি কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাচ্ছি কাকড়। রাফি তোমার কাকড় আমি নেবো না, আমার কাকড়টি খুবই সুন্দর, তোমাকে আমি দেবই না রাজু। এখন আমার বড় কাকড়টা খেয়ে দেখি কেমন লাগে। মনে
এই ছবিটির মধ্যে কোনটিকে বেছে নেবেন, সামান্য টাকা নাকি মা? আমার মতন যারা মাকে বেছে নেবেন তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। পারলে কমেন্ট বক্সে I love you মা লিখে যান।
হয়তো ভালোই লাগবে। এই এটা তো প্লাস্টিকের কাকড়, আমার ভাগ্যটাই খারাপ, না এটা চিটিং। দাদা এটাই কিন্তু ঠিক হলো না। রাফি একা একে আঙ্গুর খাচ্ছে, আমাকে তো দিল না, আমি না বলে আঙ্গুর নিয়ে নেব। রাফি বুঝতেও তো পারলো না। এই আমার আঙ্গুর মনে হয় তো রাজুই নিয়ে নিছে, আমি পালাও। রাজু কোথায় গেল? শয়তান ছেলে, কিনে খাওয়া পারে না, চুরি করে খায়। রাফি তো আমাকে দেখতে পারেনি, এখন যে আঙ্গুরের রেসিপি বানাবো কাউ।
তারপর কি হলো সেটি দেখার আগে এই ছবিটির মধ্যে কোনটিকে বেছে নেবেন, সামান্য টাকা নাকি মা? আমার মতন যারা মাকে বেছে নেবেন তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। পারলে কমেন্ট বক্সে I love you মা লিখে যান।
দেবো, আমি একাই খেয়ে ফেলবো এই রেসিপি। এখন খুব ভালো করে মশলা দেই। আঙ্গুরের রেসিপিটা খুবই সুন্দর, খুবই সুস্বাদু। তোমরা আঙ্গুরের রেসিপি যেন কোনোদিনও খেও না। এখন প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে। গাইস সবাই সাবস্ক্রাইব করো। আমি শান্তি করে প্রকৃতির ডাকে সাড়া দেই। এই নাও তোমাদের জন্য বকরির ভুঁড়ি আর সবজি। আমি ভুঁড়ি নেব না, আমিও ভুঁড়ি নেব। যদি সবজি লে না, আমি ভুঁড়ি নেব, না হলে মারামারি হয়ে যাবে। দাঁড়াও তোমরা মারামারি করো, আমি তোমাকে দিচ্ছি। তো আমার দাঁতে মনে হয় ভুঁড়ি আছে না, আমার দাঁতে আছে, আমার দাঁতে সবজি আছে। সবজিটা খেয়ে দেখি কেমন লাগে। আগে সসটাকে ঢালেলে বাবু খাতে খুবই সুন্দর, খুবই সুস্বাদু। সবজি খেতে ভালোবাসলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঝালের সসটা ভালো করে মেখাই খাবো, খাতে তো খুবই সুন্দর, খুবই সুস্বাদু।
রাফি, তুমি এবারে তুমি ভুড়ি খেয়ে দেখো তোমার ভুঁড়িটা কেমন লাগে।
এই ছবিটির মধ্যে কোনটিকে বেছে নেবেন, সামান্য টাকা নাকি মা? আমার মতন যারা মাকে বেছে নেবেন তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। পারলে comment box I love you মা লিখে যান।
এই ভুঁড়ির ভিতরে তো লাডি আছে, আবার খেয়ে দেখি এখানে তো লাডি আছে, আবার দেখি এখানে তো লাডি আছে। আমার ভাগ্যই খারাপ, চিটিং। রাফি, তুমি একটু চালাক বেশি, এই জন্য এরকম অবস্থা হয়েছে।